প্রথমে শুধুই ছিল শরীরচর্চা, আর সেই শরীরচর্চা শুধু সূত্র ধরেই পরস্পরের কাছে আসা ভোরের আলোয় আমরা কজন নামের স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের। ধীরে ধীরে এই আমরা কজন এর সদস্যরা এখন বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করছেন। রবিবার raiganj ইউনিভার্সিটি গ্রাউন্ডে এই সংগঠনটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছা রক্তদান শিবির। প্রায় তিরিশ জন স্বেচ্ছা রক্তদাতা এদিন রক্তদান করেন কর্মসূচিটিতে। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, জেলার রক্তদাতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ সুব্রত সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সংগঠনটির সাধারণ সম্পাদক প্রবীর গুহ বলেন, নির্বাচন ও গরমের কারণে জেলা জুড়ে রক্ত সংকট মোকাবেলায় এ ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন তারা। এদিন ভোরের আলোয় আমরা কজনের সাধারণ সম্পাদক প্রবীর গুহ কি বলেছেন শুনুন।
আপনার নাম, আপনি সংগঠনের কি দায়িত্বে রয়েছেন?
প্রবীর গুহ, ভোরের আলোয় আমরা কজনের সাধারণ সম্পাদক।
বলছি, আজকে আপনাদের কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবির গতবারও হয়েছে, এবারও আমরা এই আয়োজন করেছি। যেটা আমাদের গতবার এপ্রিল মাসে হয়েছিল, সেটা এই ইলেকশনের জন্য আমরা মে মাসে করতে বাধ্য হলাম।
মূলত কারণটা কি?
কারণ হচ্ছে আমাদের এখন রক্ত সংকট চলছে। ইতিমধ্যেই আমি শুনেছি যে এই হসপিটালে একজন মারাও গেছে, যার ফলে এই রক্ত সংকটের জায়গায় দাঁড়িয়ে আমরা এই উদ্যোগটা এবং গত বছরও নিয়েছিলাম, এবছরও আমরা শুরু করেছি। আগামী দিনে এটা আরও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার আমাদের ইচ্ছা এবং প্রয়াস আছে।
মূলত এই সংগঠনের সাথে কারা যুক্ত রয়েছে? কারা
এখানে আমরা সকালবেলা শরীরচর্চা করার জন্যেই বিশেষ করে আমরা সবাই হাঁটি এবং হাঁটার সাথে সাথে আমরা বেশিরভাগই অবসরপ্রাপ্ত, তারা একটা সিদ্ধান্ত নেই যে ঠিক সেই সময় করোনা ছিল, করোনার সময় আমরা এখানে বেশ কিছুজন হাঁটাহাঁটি করি, তারপর সবাই একসাথে মিলিত হয়ে আমরা এই ভোরের আলোয় আমরা কজনের নাম দিলাম। এবং আমরা এখন এইখানে শুধু এইটা ভোরের আলোয় শুধু আমরা এই রক্তদান শিবিরই করছি না, আমাদের বৃক্ষরোপণ হবে, পরিবেশ দিবস হবে। আমরা ইতিমধ্যেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করেছি। এইরকমভাবে আমরা আমাদের কর্মকাণ্ড সেগুলো আমরা করে চলেছি।
মানে সমাজ গঠনের যেসব কাজগুলো রয়েছে সেগুলো আপনারা করবেন। আ- আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
ইতিমধ্যেই আমাদের নথিভুক্ত হয়েছে আঠাশ জন। এখন এই আঠাশ জনে আমরা রক্ত শুরু হবে, দান শুরু হবে। সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই রক্তদান সম্পন্ন করব।
তবে রক্তদান করার ফলে একদিনেরও যদি রক্ত raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে মজুত করা যায়, সেক্ষেত্রে অনেকগুলি প্রাণ বাঁচতে পারে। raiganj বিশ্ববিদ্যালয় গ্রাউন্ড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.